নমস্কার প্রিয় দর্শক, আজকের খবর শুনলে আপনার মুখে ফুটে আসবে এক রাশ হাসি। আজ এমন এক খবর নিয়ে হাজির হয়েছি যা আপনি শুনলে রীতিমতো অবাক হবেন। হ্যাঁ, আজ বাজার খুলতেই এক ধাক্কায় কমে গেল হাজার হাজার টাকা সোনার দাম, আর তার সাথেই রূপোর দামও দেখা গেছে বিশাল বড় পতন। যারা এতদিন ধরে অপেক্ষা করেছিলেন সোনা কিনবেন বলে, তাদের জন্য এক স্বপ্ন পূরণের সময়। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই দাম স্থায়ী আর কতদিন থাকবে? সব প্রশ্নের উত্তর পাবেন। তার আগে আপনাকে বলে রাখি, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে আমরা বলবো এই দাম কমে যাওয়া স্থায়ী কিনা, আর এখন কি সোনা কেনা সঠিক সময়। বন্ধুরা, বাঙালির কাছে সোনা মানে শুধু গহনা নয়, এটি একটি আবেগ, ঐতিহ্য ও ভবিষ্যতের ভরসা। কিন্তু বন্ধুরা, বিগত কয়েক মাস ধরে সোনার দাম এতটাই বেড়ে গিয়েছিল যে সাধারণ মানুষের নাগালের বাইরে চলে গেছিল সোনা। অবশেষে আজ একটু স্বস্তির নিঃশ্বাস নেওয়ার সময় এসেছে। 2025 সালে মাঝামাঝি এত বড় পতন এই প্রথমবার, যা বাজারকে চমকে দিয়েছে। চলুন বন্ধুরা, আজ আমরা জেনে নিই আজকে সোনা ও রূপোর সর্বশেষ বাজার দর, কোন ক্যারেটের কত দাম। এছাড়া বন্ধুরা, আজকে দেখে নেব 18 ক্যারেট, 22 ক্যারেট ও 24 ক্যারেট এক ভরি সোনার দাম আজ কত রয়েছে। সম্পূর্ণ তথ্য পেতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। প্রিয় দর্শক, আপনাদের মধ্যে যারা আমাদের রেগুলার ভিডিও দেখেন, কিন্তু তাদের মধ্যে এখনও 99% লোক এখনও সাবস্ক্রাইব করেনি। আমাদের ভিডিও রেগুলার দেখার জন্য অনুগ্রহ করে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। বন্ধুরা, সবার প্রথম দেখিনি আজকে রূপোর বাজার দর। আজ 1 গ্রাম রূপোর দাম রয়েছে 116 টাকা, 8 গ্রাম রূপোর দাম রয়েছে 928 টাকা, 10 গ্রাম রূপোর দাম রয়েছে 1160 টাকা, 100 গ্রাম রূপোর দাম রয়েছে 11,600 টাকা ও 1 কেজি রূপোর দাম রয়েছে 1,16,000 টাকা। বন্ধুরা, আগের সপ্তাহের তুলনায় রূপোর দাম এখন অনেকটাই কমেছে। বিশেষজ্ঞরা বলছেন, আন্তর্জাতিক বাজারে মন্দাভাব, চাহিদার ঘাটতি ও ডলারের দামে হেরফের সব মিলিয়ে এই পতন হয়েছে। এর পাশাপাশি দেখে নেব আজকে সোনার বাজার দর কেমন রয়েছে। বন্ধুরা, সর্বপ্রথম দেখে নেব আজ 18 ক্যারেট গহনা সোনার দাম কেমন রয়েছে। বন্ধুরা, 18 ক্যারেট গহনা সোনাতে 25% খাদের পরিমাণ মেশানো হয়, যার কারণে 22 ক্যারেট ও 24 ক্যারেট খাঁটি সোনা থেকে হামেশাই কম হয় 18 ক্যারেট গহনা সোনা। চলুন বন্ধুরা, আজ দেখে নিই 18 ক্যারেট গহনা সোনার দাম কত রয়েছে। আজ 1 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম রয়েছে 7,487 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 59,896 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 74,870 টাকা ও 100 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম রয়েছে 7,48,700 টাকা। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি গতকালের তুলনায় কিন্তু আজ 18 ক্যারেট গহনা সোনার দাম অনেকটাই কম রয়েছে। 18 ক্যারেট গহনা সোনার দাম বন্ধুরা বিগত 2 সপ্তাহ আগে 8,000 টাকা ছুঁচি হয়েছিল, তার তুলনায় এই সপ্তাহে বাজার খুলতেই অনেকটাই নিচে নামলো 18 ক্যারেট গহনা সোনার দাম। বন্ধুরা, আপনারা যারা 18 ক্যারেট সোনার গহনা কেনার জন্য অপেক্ষা করেছিলেন তাদের জন্য একটা ভালো সুযোগ রয়েছে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, হঠাৎ এত দাম কমলো কেন?
আন্তর্জাতিক বাজারে সোনার চাহিদা এখন কিছুটা কমেছে। ডলারের দাম সাময়িকভাবে স্থিতিশীল হয়েছে। ইউএসএ ফেডারেল রিজার্ভ সুদের হার কমানোর ইঙ্গিত দিয়েছে। আর দেশীয় বাজারে সোনার রিজার্ভ বেড়ে যাওয়ায় আমদানি খরচ এখন কিছুটা কমেছে। এই সব মিলিয়ে সোনার দাম এখন কমে এসেছে। তবে বিশেষজ্ঞরা জানাচ্ছে এই ট্রেন্ড বেশি দিন থাকতে নাও পারে। বন্ধুরা, এবার দেখে নিই আজ দেশীয় বাজারে 22 ক্যারেট হলমার্ক সোনার দাম কত রয়েছে। যে সোনার মধ্যে 8 থেকে 9% খাদের পরিমাণ মেশানো হয় তাকে 22 ক্যারেট হলমার্ক সোনা বলে। আজ 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে 9,150 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 73,200 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 91,500 টাকা ও 100 গ্রামের দাম রয়েছে 9,15,000 টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি, জুন মাসের শুরুতে 22 ক্যারেট হলমার্ক সোনার দাম 10,000 টাকা ছুঁচি হয়েছিল। তবে আজ জুলাই মাস শেষ হতে না হতেই সোনার দামে এক দেখা গেল বিরাট বড় পতন। আমরা জানি 22 ক্যারেট সোনা যা গহনা তৈরিতে সবথেকে বেশি ব্যবহার হয় তা এখন তুলনামূলকভাবে অনেক সস্তা রয়েছে। সর্বশেষ দেখে নিই আজ বাজারে 24 ক্যারেট খাঁটি সোনার দাম কেমন রয়েছে। তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, 24 ক্যারেট খাঁটি সোনা হলো সোনার সবথেকে শুদ্ধ রূপ। এই সোনাতে খাদের পরিমাণ নেই বললেই চলে। এই সোনা 99.99% শুদ্ধ হয়। আজ 1 গ্রাম 24 ক্যারেট খাঁটি সোনার দাম রয়েছে 9,882 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 79,856 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 99,820 টাকা ও 100 গ্রাম 24 ক্যারেট খাঁটি সোনার দাম রয়েছে 9,98,200 টাকা। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, জুন মাসের শুরুতে 24 ক্যারেট খাঁটি সোনার দাম 10,500 টাকা ছুঁচি হয়েছিল। তবে আজ বাজার খুলতেই অনেকটাই কমে গেল 24 ক্যারেট খাঁটি সোনার দাম। বন্ধুরা, আপনি যদি এখন ইনভেস্টমেন্টের কথা ভাবেন তাহলে এটা হতে পারে আপনার জন্য সেরা একটি পছন্দ। বিশেষজ্ঞদের মতে আগামী দিনে আরও সোনার দাম বাড়তে পারে, তাই এখনই সোনা কেনার সঠিক সময়। সর্বশেষ দেখিনি আজ বাজারে 1 ভরি সোনার দাম কত রয়েছে। বন্ধুরা, 1 ভরি সোনা মানে 11.66 গ্রাম। তাহলে আজকে 1 ভরি সোনার দাম দাঁড়াচ্ছে 18 ক্যারেটে 87,328 টাকা, 22 ক্যারেটের দাম দাঁড়াচ্ছে 1,06,725 টাকা ও 24 ক্যারেটের দাম দাঁড়াচ্ছে 1,16,430 টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি, এটা হলো সোনার হোলসেল দাম। আপনি যখন কোনো স্বর্ণকারের কাছ থেকে স্বর্ণ ক্রয় করতে যাবেন, এই দামের সাথে আপনাকে আরও 3% জিএসটি ও মেকিং চার্জ দিয়ে আপনাকে বানিয়ে নিতে হবে। এই দাম শুনে আপনি এখন কী ভাবছেন? এখনই কি সোনা কিনে ফেলবেন না আরও অপেক্ষা করবেন? আপনার মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দিন এবং আপনি ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন নিচে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। বন্ধুরা, আপনি যদি এরকম প্রতিদিনের আপডেট পেতে চান তাহলে আমাদের চ্যানেল বেঙ্গলি খবর টুডেকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করুন ও বন্ধুদের সাথে শেয়ার করুন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।